নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে যে আমলটি নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আপনাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত নেক উদ্দেশ্যগুলো আছে, আল্লাহ তাআলা সমস্ত নেক উদ্দেশ্যটি পুরা করে দিবেন যদি আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারেন। মনে রাখবেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। কেউ কোনো কিছু করতে পারবে না, কেউ আপনাকে ব্যবসায় লাভবান করে দিতে পারবে না, কেউ আপনাকে চাকরি দিতে পারবে না, কেউ আপনাকে বিদেশে নিয়ে যেতে পারবে না, কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। কিন্তু হ্যাঁ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, আপনার সমস্ত নেক আমল আল্লাহ অবশ্যই কবুল করতে পারেন। তো এই জন্য বন্ধুরা, আল্লাহর কাছে আমরা চাইব। কথায় আছে, কোনো এক কবি বলেন যে হার গরি দে দেনাকু তৈয়ার হে, জুনা মাঙ্গে উসসে তুমাই বেজার হে। যে ব্যক্তি আল্লাহর কাছে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে রাজি থাকেন, খুশি থাকেন। আর যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাদের উপরে নারাজ থাকেন। তো বন্ধুরা, যেহেতু আল্লাহ তাআলার কাছে আমরা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রাজি খুশি থাকেন, সেজন্য আমরা একমাত্র আল্লাহর কাছেই চাইব। কোনো মাজারে না গিয়ে, কোনো পীর বাবার কাছে না চেয়ে আমরা কার কাছে চাইব? একমাত্র আল্লাহর কাছে চাইব। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, ওনার কাছে আমরা চাইব। রব শব্দের অর্থ হলো এটা যে আমার অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনে আমার প্রয়োজনীয়তা পূরণ করেন, তিনিই হলেন রব। তো বন্ধুরা, যিনি আমি একদিন দুনিয়াতে ছিলাম না, অস্তিত্বে ছিলাম না, তা আমাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব নিয়ে আসলেন যিনি, এবং অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রয়োজনীয়তা পূরণ করতেছেন, তিনিই পারেন আমার সমস্ত সমস্যাগুলো সমাধান করতে। তো বন্ধুরা, আপনারা যদি এই আমলটি করতে পারেন, আপনার বিদেশ যাওয়া দরকার, বিদেশে বাধা হচ্ছে, বিদেশে যেতে পারছেন না, আলহামদুলিল্লাহ এই আমলের বদলতে আপনি অচিরেই বিদেশে চলে যাবেন। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে বারবার লস হচ্ছে, কোনো মতে আপনি ব্যবসাকে দাঁড় করাতে পারছেন না। বন্ধুরা, যদি এই আমলটি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ব্যবসায় লাভবান করে দিবেন। বন্ধুরা, যদি আপনার কোনো চাকরির প্রয়োজন হয়, বারবার ইন্টারভিউ দেওয়ার পরেও আপনার চাকরি হচ্ছে না, বিভিন্ন বাধা তৈরি হচ্ছে, বন্ধুরা এই তদবিরটি যদি আপনি করেন, ইনশা আল্লাহ, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই আমলের বদলতে অবশ্যই আপনার মনের নেক আশা পূরণ করবেন। আপনার যত মনের নেক আশা আছে, আপনি বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, আপনি এই আমলটি করুন। মানে আপনি যত মুসিবতের মধ্যে থাকেন না কেন, এক কথায় দৈনন্দিন জীবনে আপনার যত সমস্যাগুলো আছে, যত নেক বাসনা আছে, আপনি যা চান, যা আপনার প্রয়োজন, সমস্ত নেক উদ্দেশ্য হাসিল করার জন্য আজকের এই আমলটি আপনার জন্যই অনেক মুজাররব একটি আমল। বন্ধুরা, কথাই না, আপনি আমলটি করেই দেখুন। তো বন্ধুরা, এই আমলটি যিনি করবেন, এটা সবার জন্যই আমার এজাজত দেওয়া থাকবে, সবাই করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলটি যিনি করবেন, অবশ্যই আপনি বন্ধু নামাজি হতে হবে। বন্ধু, আপনি যদি নামাজ না পড়েন আর আল্লাহর কাছে সাহায্য চান, আপনার এই আমল কবুল হবে না। কথা বুঝতে পারছেন? এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো কি, আপনারা ভালো করে জানেন। কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের নামাজ পড়ে না আর মুসলমান নামাজ পড়ে। তাই জন্য বন্ধুরা, এই আমলটি আপনি নামাজ পড়ুন, নিজেই করুন, ইনশাআল্লাহ আপনার মনের প্রত্যেকটা নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমলটি কিভাবে করবেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, প্রথমে জাফরান কালি দিয়ে আপনারা এই নকশাটি লিখবেন। তারপর এই নকশার মধ্যে যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আপনারা এক হাজার বার পড়বেন। তারপর এই নকশাটা আপনি হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা একশো পার্সেন্ট পূরণ হবে। বন্ধুরা, যদি আজকের এই আমলটি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।